আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ইমরান আয়াত সংখ্যা 192, 93, 94। রব্বানা ইন্না কামান তুদখিলিন নার ফাকাদ আখজাইতাহু ওয়া মা লিজালিমিনা মিনান আনসারি। রব্বানা ইন্নানা সামিনা মুনাদিয়ান ইউনাদি লিল ঈমানি আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। রব্বানা ওয়াতিনা মা ওয়া'আদতানা আলা রাসূলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাত ইন্নাকা লা তুখলিফুল মিআদ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে হে আমাদের রব, তুমি যাকে আগুনে ঢুকাও বা নিক্ষেপ করো তাকে তুমি হেয় করলে, সবচাইতে ছোট করলে, আর জালেমদের সেখানে কোনো সাহায্যকারী নেই। হে আমাদের রব, আমরা এক আহ্বায়ককে বিশ্বাসের দিকে আহ্বান করতে শুনেছি, তোমরা রবের প্রতি বিশ্বাস করো, সুতরাং বিশ্বাস করেছি। হে আমাদের রব, আমাদের পাপ ক্ষমা করো, মন্দ কাজগুলি দূরীভূত করো এবং আমাদের সৎকর্মশীলদের মতো মৃত্যু দাও। হে আমাদের রব, আমাদের মাধ্যমে, হে আমাদের রব, রাসূলগণের মাধ্যমে আমাদের যা দিতে প্রতিশ্রুতি দিয়েছো বা ওয়াদা দিয়েছো তা আমাদের দাও এবং পরকালে আমাদের হেয় করো না, নিশ্চয় তুমি ওয়াদা খেলাপ করো না। আল্লাহ হাফেজ।